এখানে এই বছর রন্তু দাসের উদ্যোগে আমাদের বসন্ত উৎসব হচ্ছে ১ নম্বর ওয়ার্ডে, এবারই প্রথম, এর আগে হয়নি, এবারই প্রথম হচ্ছে।
প্রথম বছর প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে, আমরা খুব খুশি যে আমাদের পাড়াতে একটা এত সুন্দর দোল আয়োজন করা হয়েছে।
আমরা তো খুবই আনন্দিত, পাড়ার সবাই জেনে খুব খুশি হয়েছে। রন্তুদার উদ্যোগে ১ নম্বর ওয়ার্ডে রন্তুদার উদ্যোগে হচ্ছে।
১ নম্বর ওয়ার্ডে।
ওরে গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল।
আর মাত্র কয়েক ঘন্টার অপেক্ষা, এরপরই বসন্ত উৎসবে মাতবে গোটা বঙ্গ। আর এই বসন্ত উৎসবকে ঘিরে মেতে উঠেছে রায়গঞ্জ পৌরসভার অন্তর্গত ১ নং ওয়ার্ডে। আজ এমনই চিত্র ধরা পড়ল News 24 লাইভের ক্যামেরায়। কচিকাঁচাদের রিহার্সেল প্রায় শেষ। আগামীকাল এই বসন্ত উৎসবের প্রাককালে রায়গঞ্জ পৌরসভার ১ নং ওয়ার্ড বসন্ত উৎসব কমিটির 2025 পরিচালনায় এই উৎসবের আয়োজন করা হয়। বসন্ত মানেই রঙের উৎসব, তাই এদিন নাচ গান আবির খেলার মধ্য দিয়ে পালিত হবে এই উৎসব। এই বসন্ত উৎসব এইবার প্রথম। ৮ থেকে ৮০ সকলেই এই উৎসবে পা মেলান। এই প্রাক বসন্ত উৎসব কোনো অংশেই যেন দোল হোলি থেকে কম নয়। বয়সের বাঁধন ভেঙে সকলেই এই উৎসবে মেতে ওঠেন। এলাকার রাজু দাস জানান, সমাজসেবক তথা জেলা তৃণমূল কংগ্রেসের ছাত্র পরিষদের জেলা সভাপতি রন্তু দাসের উদ্যোগে এই প্রথমবার পৌরসভার ১ নং ওয়ার্ডের শিশুনীর স্কুলের পার্শ্ববর্তী ময়দানে এই উৎসব অনুষ্ঠিত হবে। এছাড়া তিনি জানান, দোলের দিন প্রভাত ফেরি করে অনুষ্ঠানের শুভ সূচনা হবে। তিনি জানান, জাতি ধর্ম বর্ণ নির্বিশেষে সকলেই একত্রিত হওয়াটাই মূল উদ্দেশ্য। তিনি জানান, এই উৎসবের মাধ্যমে সংস্কৃতি সচেতনতা বৃদ্ধি পাবে বলে জানান তিনি। এলাকার বাসিন্দা লিপি সরকার জানান, এই উৎসব এই প্রথমবার আমাদের এই এলাকায় অনুষ্ঠিত হতে চলেছে। এতে এলাকার সাংস্কৃতিক চর্চা অনেকটাই অগ্রগতি হবে বলে মনে করেন তিনি। তিনি জানান, রন্তু দাসের উদ্যোগে এই উৎসব সম্পন্ন হতে চলেছে। এলাকাবাসীরা সকলে রন্তু দাসের এই মহৎ উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন।
আপনার নাম?
আমার নাম রাজু দাস, বাড়ি ১ নম্বর ওয়ার্ড কাশিবাটিতে।
কোথায় বাড়ি আপনার? এর কি উৎসব হচ্ছে?
এখানে এই বছর রন্তু দাসের উদ্যোগে আমাদের বসন্ত উৎসব হচ্ছে ১ নম্বর ওয়ার্ড, এবারই প্রথম, এর আগে হয়নি, এবারই প্রথম হচ্ছে।
কেমন সাড়া পেলেন এখন?
গ্রামবাসী সবাই সাড়া পেয়েছে, প্রচুর লোকজন এসছে। যেমন নানা রকম অনুষ্ঠান হয়েছে, মানে অনুষ্ঠান হবে এখানে, নাচ গান আবির খেলা সবই হবে, প্রচুর লোকই আছে এখানে।
তাহলে কি কি প্রোগ্রাম থাকছে কাল?
কালকে আমাদের আবির খেলা হবে, নাচ গান, তারপরে সবাই মিলে এখানে নানা রকম অনুষ্ঠান হবে।
কি কি থাকছে প্রোগ্রাম?
ওটাবে আমাদের প্রথমেই থাকবে সাংস্কৃতিক নাচ গান থাকবে, গান থাকবে, তারপরে আপনার আবির খেলা, সবাই মিলে একসাথে আমরা আবির খেলবো এখানে।
সামাজিক মাধ্যমে কি বার্তা দেবেন?
সামাজিক মাধ্যম বার্তা এটাই দেবো যে বসন্ত উৎসবটা হচ্ছে মিলনের উৎসব একটা, সবাই মিলে একসাথে মিলবন্ধন হয়ে থাকবো, এটাই একটা আমাদের বার্তা।
দিদি, আপনার নাম?
রিয়া চৌধুরী, কাশিবাটি।
কোথায় বাড়ি আপনার? প্রথম বছর এই প্রোগ্রাম হচ্ছে, কি বলবেন?
প্রথম বছর প্রোগ্রাম হচ্ছে আমাদের এখানে, আমরা খুব খুশি যে আমাদের পাড়াতে একটা এত সুন্দর দোল আয়োজন করা হয়েছে, আমার খুব ভালো লাগছে।
কি কি থাকছে কালকে প্রোগ্রাম?
কালকে এমনি সবাই আসবে, রং খেলবে, ছোটোখাটো একটা সাংস্কৃতিক অনুষ্ঠানের মতো আয়োজন করা হয়েছে, অনেক রকম স্টল থাকবে, খাবার দাবার থাকবে, এইসবই।
কার উদ্যোগে হচ্ছে এটা?
রন্তুদাকে অসংখ্য ধন্যবাদ জানাই যে ১ নম্বর ওয়ার্ডে এত সুন্দর একটা দোল উৎসবের আয়োজন করছে।
দিদি, আপনার নাম?
শম্পা কর।
কোথায় বাড়ি আপনার?
আমার এই পাড়ায় আশেপাশেই, অশোকপল্লিতে।
প্রথমবার হচ্ছে এই উৎসব, কতটা উৎসাহিত আপনারা?
আমরা তো খুবই আনন্দিত, পাড়ার সবাই জেনে খুব খুশি হয়েছে। আর হচ্ছে খুব মানে এখানে আয়োজন হয়েছে, রং খেলা হবে, তারপরে মানে সকালে খাওয়া মানে ইয়ে আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়া, তারপরে দুপুরেও আয়োজন করা হয়েছে, রন্তু এগুলো আয়োজন করেছে।
আয়োজন করা হয়েছে খাওয়া দাওয়ার।
খুবই ভালো লাগছে, যেটা সত্য কথা, সবাই আনন্দ।
এই পাড়ার মধ্যে হচ্ছে, কতটা উৎসাহিত রয়েছেন আপনারা?
আমরা খুবই আনন্দিত, সবাই পাড়ার লোকও খুব উৎসাহিত আছে। আমি এবার প্রথম হচ্ছে।
এটা কি এবার প্রথম হচ্ছে? দিদি, আপনার নাম?
লিপিকা সরকার,
কোথায় বাড়ি আপনার?
১ নম্বর ওয়ার্ডে।
কি প্রোগ্রাম হচ্ছে এখানে?
এখানে দোল উৎসব হচ্ছে।
কি কি থাকছে দোল উৎসবে?
দোল উৎসবে খাওয়া দাওয়ার ব্যবস্থা থাকছে, তারপর নাচ গান প্রোগ্রাম সব রকম ব্যবস্থাই আছে।
প্রভাত ফেরি কোনো ব্যবস্থা রয়েছে?
প্রভাত ফেরিরও
আচ্ছা, আর কি কি থাকছে?
আরও যেমন স্টল বসবে ফুচকার, তারপরে বিভিন্ন রকম স্টল, খাওয়া দাওয়ার ব্যবস্থা।
আপনারা কি এই দোল উৎসবে কি অংশগ্রহণ করবেন?
হ্যাঁ, অবশ্যই আমি করব, আমাদের আশেপাশে সবাইকে নিয়ে করার চেষ্টা করব।
কার উদ্যোগে হচ্ছে এটা?
রন্তুদার উদ্যোগে, ১ নম্বর ওয়ার্ডে রন্তুদার উদ্যোগে হচ্ছে এটা।
১ নম্বর ওয়ার্ডে। কি বার্তা দেবেন?
যে এটা খুবই ভালো, সবাইকে আসার জন্য অনুরোধ করছি যে সবাই যেন আসে এখানে, তাহলে আরও সামনের বছর যেন এই বিষয়টা এইবার যেন ভালো হয়, সামনের বার যেন আরও ভালো হয়, এটাই আশা করছি সবার কাছে।
কতজন লোক হবে বলে মনে হয়?
তো ভালোই হবে, আমার তো মনে হচ্ছে প্রচুর হবে, আইডিয়া নাই কিন্তু হবে।
প্রচুর প্রচুর লোক হবে, প্রচুর।